করে দিল। আমরা এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। জাতীয়তাবাদী শ্রমিক দল
শ্রমিকের ন্যায্য দাবি।
এই মে দিবস পালিত হচ্ছে। শ্রমিকের অধিকার, শ্রমিকের বেঁচে থাকার অধিকার, শ্রমিকের দুমুঠো ভাতের অধিকার আদায়ের লক্ষ্যে আমরা আজকে রাজপথে আন্দোলনে নেমেছি। আমাদেরকে এই বর্তমান সরকারের পুলিশ বাহিনী আমাদেরকে বাধা দিয়ে আমাদের এই শ্রমিকের অধিকারকে হরণ করেছে। এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। আমরা আগামী দিনে ব্যাপকভাবে এই শ্রমিকদের অধিকার আদায়ের লক্ষ্যে আমরা কাজ করে যাব। কোন প্রশাসনের বাধা আমরা আগামী দিনে মানব না। আপনাদেরকে সম্মান শ্রদ্ধা রেখে আমরা আজকে 8 ঘন্টা কাজের দাবিতে এই পুলিশ বাহিনী আপনারা কাজ করছেন, আপনাদেরও আমাদের সাথে সামিল হয়ে এই 8 ঘন্টা কাজের দাবিতে আপনারা সরকারের চাকরি করে আপনারা সেটা না পারলেও আমরা মনে করব আপনারা মনে মনে হলেও আমাদেরকে সমর্থন দেবেন। আপনাদের সম্মান শ্রদ্ধা রেখে আমরা এখান থেকে বিদায় নিচ্ছি, কিন্তু আপনারা অধিকারকে আর হরণ করবেন না, এই আশাবাদ ব্যক্ত করলাম। আজকের এই মিছিল এখানেই শেষ করছি। আপনারা সবাই দলীয় কার্যালয়। মে দিবস, মে দিবস সফল হোক, সফল হোক। দুনিয়ার শ্রমিক।
আজকের এই দিনে
এই বাসু ভাই, ব্যানারটা ঠিক করেন।
হাতের মধ্যে সোজা করেন।
দুনিয়ার শ্রমিক, দুনিয়ার শ্রমিক, এক হও, লড়াই করো। শ্রমিকের ন্যায্য দাবি, শ্রমিকের ন্যায্য দাবি, ছিনিমিনি। দুনিয়ার মজদুর, ন্যায্য দাবি। আজকের মে দিবস।
সফল হোক, সফল।